নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় ধনতেরাস এবং মকর রাশি কালপুরুষের দশম এই মকর রাশি তারা ধনতেরাসের পুজো কখন করবেন কতটা সৌভাগ্য নিয়ে আসতে পারে এই ধনতেরাস দেবগুরু বৃহস্পতি এই দিন তুঙ্গ হচ্ছেন তাই এই ধনতেরাস দু হাজার পঁচিশের এর মাহাত্ম কিন্তু সম্পূর্ণ আলাদা যে সময় প্রদোষকাল পড়ছে সেই সময়ই দেবগুরু বৃহস্পতি কিন্তু প্রবেশ করছেন কর্কট রাশিতে তুঙ্গ হচ্ছেন তিনি এই যে দেবগুরু বৃহস্পতির তুঙ্গ হওয়া এটা কালপুরুষের এনার্জি অর্থপ্রাপ্তি শান্তি স্বস্তি বৃদ্ধি প্রত্যেকটি বিষয়কে কিন্তু ত্বরান্বিত করবে জীবনের বাধা বিঘ্ন সমস্যা এগুলো কাটিয়ে উঠবার জন্য এনার্জি দেবে রোগমুক্ত করবে অ্যাভারেজ প্রত্যেকটি জাতক বা জাতিকাকে কষ্ট থেকে মুক্তি পাব আমরা সাধারণ মানুষ বহু মানুষ তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে আবার বহু মানুষ তাদের কিন্তু সন্তানের সন্তানের সম্পর্ক প্রতি সেখানেও একটা পরিবর্তন দেখতে পাওয়া যাবে তাহলে আমরা জেনে নিই দন্তেরাসে কেনাকাটার সময়কাল কোন সময় পড়ছে তিথি কখন থেকে কখন পর্যন্ত থাকছে ধন ত্রয়োদশী শুরু হচ্ছে আঠেরোই অক্টোবর দুপুর একটা উনিশ মিনিট থেকে এবং এটা কন্টিনিউ করবে অক্টোবর দুপুর মিনিট পর্যন্ত এর মধ্যে প্রদোষকাল বিকেল পাঁচটা সন্ধ্যা সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত আর পূজা মুহূর্ত এটা ছটা একচল্লিশ মিনিট থেকে সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত এবার তাহলে আমরা এই ধন ত্রয়োদশের মাহাত্ম সম্পর্কে একটু জানি কেন এরা নাম ধনত্রয়োদশী বা ধনতেরাস প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসক ছিলেন ধন্নন্তরী তার জন্মতিথি ছিল কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশী সেই তিথিটিকে স্মরণীয় করে রাখার জন্য ধন্বন্তরীর নামে ধনতেরস এবং এই দিন আমরা যমপ্রদীপ জ্বালিয়ে থাকি কেন আমরা যমপ্রদীপ জ্বালাই এর জন্য রয়েছে একটি পৌরাণিক কাহিনী মহারাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী তারা ছিলেন নিঃসন্তান তারপর তীব্র সাধনা করে বিভিন্ন পূজা অর্চনা বিভিন্ন কর্মকাণ্ড করে তারা একটি সন্তান প্রাপ্ত হলেন পুত্র সন্তান তার সঙ্গে সঙ্গে ভবিষ্যৎবাণী পাওয়া গেল জ্যোতিষরা ভবিষ্যৎবাণী করলেন যে এই সন্তানের মৃত্যুযোগ রয়েছে এই সন্তান স্বল্পায়ু বিবাহের চার দিনের মাথায় যমরাজ স্বয়ং উপস্থিত হয়ে এই জাতকের প্রাণহরণ করবেন প্রচণ্ড চিন্তায় রাজা এবং রাণী তার মধ্যে বড় হয়ে উঠতে লাগল রাজপুত্র যথাসময় রাজপুত্রর বিয়ে হল কিন্তু আর মাত্র চার দিন চার দিনের মাথায় স্বয়ং যমরাজ আসবেন বেশে প্রাণ হরণ করবেন রাজপুত্রের কিন্তু সদ্য বিবাহিতা রাজকন্যা সেই শোকগ্রস্ত না হয়ে নিজের ঘর সাজিয়ে তুললেন বিভিন্ন অলঙ্কার স্বর্ণ অন্যান্য জিনিসের মাধ্যমে প্রচুর আলোয় আলোকিত করে তুললেন তিনি তার ঘর সঠিক সময়ে যমরাজের আগমন সর্ববেশে তিনি এগিয়ে এলেন রাজপুত্রের প্রাণ হরণ করতে কিন্তু এই প্রচুর আলো প্রচুর আলো এবং তার ঝলকে ধাধিয়ে গেল যমরাজের চোখ বিভ্রান্ত হলেন যমরাজ যে কাজ করতে তিনি এসেছিলেন সেই কাজ আর তার করা হল না থেকে গেল অসম্পূর্ণ তার কার্য নিজের কর্মের মাধ্যমে রাজকন্যা রাজপুত্রের প্রাণ বাজাতে সক্ষম হলেন যমরাজ আশীর্বাদ করলেন এবং সেই সময় থেকেই যমপ্রদীপ জ্বালানোর একটা প্রচলন সেটা চালু হল নিজের গৃহ নিজের সংসার থেকে দুঃখ ক্লেশ কষ্ট মৃত্যু জরাকে দূরে রাখবার জন্য এখনও আমরা জ্বালিয়ে চলেছি জমপ্রদীপ এছাড়াও আরেকটি কাহিনী রয়েছে যখন সমুদ্র মন্থনে অমৃত উঠে আসে বলা হয় এই ত্রয়োদশী তিথির দিনই নাকি এই অমৃত উত্থিত হয়েছিল যাই হোক না কেন তিথির মাহাত্ম আছে। কিন্তু এই বছর এই তিথির মাহাত্ম চরম পর্যায়ে পৌঁছেছে কারণ এই দিনই দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু প্রবেশ করছেন কর্কট রাশিতে এই দিন এই তিথিতে দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে প্রবেশ ক্ষেত্রগত হওয়া এর মাহাত্ম অপরিসীম এই দিনকে কাজে লাগাতে হবে এই দিনটিকে সেই সমস্ত ঘটনার জন্য বেছে রাখতে হবে যে দিন আপনার জীবনে কিছু নতুন শুরু করা যেতে পারে এই দিনটা কিন্তু এমন একটা স্পেশাস দিন যে দিনে আপনি আপনার জীবনকে নতুন সুরে গাঁদতে পারেন নতুনভাবে শুরু করতে পারেন আরও একবার আপনার জীবন তাহলে এবার প্রশ্ন হলো দন্তের মানুষজন কেনাকাটা করে আপনারাও কিনবেন স্পেশাল কি কিনবেন সোনার উপর গয়না বাসন একটি তার সঙ্গে বিশেষ কি কিনবেন আপনি বকর রাশি বা লগ্নের মানুষরা যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে রূপোর কমন্ডল কিনতে হবে রিসেন্টলি আমি রূপোর দোকানে গিয়ে দেখতে পেলাম বেশ কিছু কমন্ডল পাওয়া যাচ্ছে এবং খুব যে বেশি দাম তাও কিন্তু নয় আপনারা চাইলে ক্রয় করতে পারেন ওই দিন পুজোর পাত্র হিসেবে অন্যান্য পাত্রের সঙ্গে অবশ্যই ব্যবহার করতে হবে একটি লৌহ পাত্র আমরা ব্যবহার করব তিল তিলের তেল এবং নীল ফুল ওই দিন আমরা শনিদেব এবং মা লক্ষ্মীর পুজো একত্রে করব যে মন্ত্র আমরা জপ করব সেটা হলো ওং শ্রীং ওং নমহা ওনৈশরায় নমহা ও শ্রী শনৈশ্চরায়ম এই মন্ত্রটি আমরা একশো আট বার জপ করবার চেষ্টা করব ওই দিন পূজা আসনে বসে এরপরে আমরা জানব সাধারণ টোটকা সম্পর্কে পূজা আসনে ওই দিন লৌহ পাত্র রেখে পূজা করতে হবে এবং এই লৌহ পাত্রের মধ্যে দিতে হবে ধান এই টোটকাটির প্রয়োগে আপনারা ঋণমুক্ত হতে পারেন তাহলে এবার আমরা চলে আসবো সেই বিশেষ টোটকায় মকর রাশি বা লগ্নের মানুষরা একটি লৌহ নির্মিত হামান দিস্তা সংগ্রহ করবেন ছোট হতে পারে কিন্তু জিনিসটা যেন লোহার হয় স্টিল বা অ্যালুমিনিয়ামের হামান দিস্তা অ্যাভয়েড করতে হবে লোহার হাবান দিস্তা সেই হামান দিস্তার মধ্যে রাখতে হবে হরিতকি দারচিনি অ্যালাচ এবং লবঙ্গ মোটামুটি এই জিনিসপত্রগুলো দিয়ে এতটুকু অংশ ফিল করতে হবে অর্থাৎ নিচ থেকে যেন একটা লেয়ার তৈরি হয় তার মধ্যে হাওয়ান দিস্তার দণ্ডটিকে রাখতে হবে এবং তারপরে বাকি অংশটি ভর্তি করতে হবে ধান এবং জবের মিশ্রণের সাহায্যে এই সমগ্র বিষয়টিকে বাড়ির পশ্চিম দিকে একটি কালো কাপড় বিছিয়ে তার উপরে রেখে দেওয়ার চেষ্টা করতে হবে এবং এটা থাকবে আগামী সাত দিন সাত দিন পরে এই সমস্ত যে দানাশস্যগুলি সেগুলিকে মাটিতে ছড়িয়ে দিতে হবে এবং সেখান থেকে যে গাছপালা বেরোবে তার মোটামুটি কিছুদিন কিছুটা যত্ন অবশ্যই করতে হবে যাতে গাছগুলি নিজেরা মাটিতে দাঁড়িয়ে উঠতে পারে সেই প্রচেষ্টা করতে হবে এবং টবে লাগালে পরে সেটাকে কিন্তু কন্টিনিউয়াসলি জল টল দেওয়ার ব্যবস্থা করতে হবে এর ফলে একদিকে যেমন শত্রু দমন হতে দেখতে পাওয়া যাবে লোন যাদের রয়েছে তারা ভীষণভাবে এই লোন মুক্ত হতে সক্ষম হবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের জীবনের বাধা বিপত্তি অশান্তি বেশ কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে তাহলে আজকের আলোচনা আমরা আর্ধের ঘাইতেও করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী আদি শক্তির আশীর্বাদ বর্ষাইতে হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার